কথা বুঝতে পেরেছেন ভাই? যদি ফেরাউনের নাম জিকির করা হয় তাহলে নকির নেকির সংখ্যা বেশি হবে। এই নেকি নিতে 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 বারবার যে ব্যক্তির জিকির করবে তার সঙ্গে স্বপ্নে দিদার হবে এবং তার সঙ্গে মহব্বত সম্পর্কটা গাঢ় হবে। আর হাদিস শরীফে এসেছে, তুমি যার সঙ্গে সম্পর্ক রেখেছো হাসরের ময়দানে তার সঙ্গে তোমার হিসাবের লাইনটাও দাঁড় করিয়ে দেওয়া হবে। বলেন কপালটা ভালো না খারাপ? খারাপ। আর নবী মুসা আলাইহিস সালামের নামটা আপনি জিকির করলে নেকি হবে কম, কিন্তু তার প্রতি মহব্বত যখন জন্মে যাবে, রসুল বললেন কুল্লু মানে বহু বচন, কুল্লু নবীন মাসুম, সমস্ত নবীরা নিষ্পাপ বেগুনাহ মাসুম, তানারা আমাদের শিক্ষক। তিনি যদি তানার নামটা জিকির করলে নেকি হবে চল্লিশটা, কিন্তু মহব্বত যদি তার প্রতি একটা বার জন্মে যায়, নবীদের শাফাআত আপনার প্রতি নসিব হয়ে দ্বারা জান্নাত নসিব হবে। জোরে বলেন। এবার বলেন, আপনি নেকির দিকে যদি যান তাহলে কিন্তু আপনার জাহান্নাম একদিন পাওয়া যেতে পারে। আর যদি নেকি কমে কম হয় হোক, কিন্তু মহব্বত দিকে যদি আপনি থাকেন তাহলে আপনার জান্নাত পাবেন, এটা নিশ্চিত। এখানে আমরা বসেছি, মাথায় টুপি দিয়েছি, মুখে দাড়ি রেখেছি, ছেলেরা এতগুলো কিছু করেছে কিসের জন্য? নবীকে আল্লাহকে মহব্বত খুশি করার জন্য। দাড়ি রেখেছি খুশি করার জন্য, তসবিহ পড়েছি খুশি করার জন্য। তাহলে মহব্বতে যখন কাজ করব অটোমেটিক সেই ব্যক্তির সব পোশাক আশাক আকৃতি ধারণ আমার ভিতরে হাজির হবে। আর মহব্বত যখন হাজির হবে, আমি যখন মহব্বতে দাঁড়িয়ে রাখবো, নেকির পিছনে ছুটতে হবে না, নেকি অলরেডি আপনার পিছনে তাড়া করবে। আর একটু বলুন সুবহানাল্লাহ। আমি দু পাঁচ মিনিটে আপনাদের কাছে যে কথাগুলো বলেছি, আপনাদের আমাদের প্রয়োজন আছে না নেই? প্রয়োজন আছে। তাহলে সাউন্ডটাও পরিষ্কার হলো, আপনারাও বুঝতে পারছেন। তাহলে কি হবে, ধর্ম পালন করার আগে যেমন মহব্বত করে ধর্ম আসো, আর যারা ধর্মে এসেছে ধর্ম পালন করার আগে জেনে শুনে ধর্ম করো। দুটো পরিষ্কার। যারা নতুন অন্য সম্প্রদায় ধর্মে আসার আগে ধর্মের প্রতি মহব্বত করে ধর্মে আসো, আর যারা ধর্মে আমরা আছি জেনে শুনে তারপরে ধর্ম পালন করো। দুটো কোয়ালিটি। ফের বলছি, আমরা জান্নাতে যাব, আমরা জাহান্নামে যাব না। আর যদি বা জাহান্নামে যাই, আমরা একদিন না একদিন আল্লাহর দয়ায় জান্নাত পাবো। আল্লাহ আমাদের কবুল করেন, বলুন আমিন। আর একটু সকলে বলেন আল্লাহুম্মা, আর একটু সকলে বলি আল্লাহুম্মা আমিন। চলে না গিয়ে যাই। তাহলে ওয়াজ নসিহত আজকের কি হচ্ছে যে ইসলামিক মাহফিল, ইসলামিক জলসা। মাহফিল যদি দেওয়া হতো তাহলে মাহফিল থেকে মাউলুদুন মাউলুদ এবং মিলাদ চলে আসতো নবী পাকের আগমন সম্পর্কে। আজকের বারে হচ্ছে বৃহস্পতিবার নাকি? আজকের বারে হচ্ছে বৃহস্পতিবার, কিছু ঘন্টা পরে আমাদের কাছে আসবে শুক্রবার। রসুল বলেছেন কেউ জুম্মার দিন অথবা জুম্মার রাতে কেউ যদি মারা যায়, আযাবুল ফিতনাতিল কবর, আল্লাহ তার কবরে আযাব থেকে হেফাজত করে দেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ। তবে আপনারা সুবহানাল্লাহ বলেছেন, হাদিসটা মেশকাতে এসেছে, ইমাম মেশকাত রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, একবার সুবহানাল্লাহ পাঠ করলে ওয়াস সামা ওয়াল আরদা, আসমান আর জমিন যতটা ডিফারেন্স, একবার সুবহানাল্লাহ পাঠ করলে এতটা ফাঁকা জায়গা একবার সুবহানাল্লাহ বলার বিনিময়ে আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দেন। আরেকটু জোরে বলেন। এবার বলেন, আপনাদের প্রতি আমাদের প্রতি এবার একটা সম্পর্ক ভালো তৈরি হয়েছে না হয়নি? হয়েছে। তার কারণ কিছু কথা শুনলে বলা যায়, দু মিনিট কথা শুনলে বলা যায় যে কার ভিতরে কতটা কি থাকে। দু মিনিট, বেশি না, দু মিনিট শুনলে বোঝা যায়। ভালো পাকা ড্রাইভার হলে নতুন গাড়ি দিলে পিক আপ আর ক্লাস আর গিয়ার ঠিক করে মাত্র হাফ কিলোমিটার গেলে তার কন্ট্রোল এসে যায়। আর কাঁচা ড্রাইভার হলে তিন বছর চালানোর পরেও তার কন্ট্রোলে থাকা সম্ভব নয়। তবে যারা পরিপূর্ণ, যারা জ্ঞানী, যাদের নিজস্ব ড্রাইভিং লাইসেন্স আছে, তারা জানে যে শরিয়াতের মাপকাঠিতে মানুষের কাছে কতটা দিতে হবে আর কতটা নিতে হবে, কোন পরিবেশে কতটা দিতে হবে। ফের একটু আগিয়ে যাই, আল্লাহ আমাদেরকে আরো বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আমরা কলেমা শরীফ পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নতুন করে একটা কলেমা শরীফ বার হয়েছে, কলেমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আইলা কেন ভাই এই কলেমাটা? বলছে এটা সহি কলেমা, আল্লাহর পরে নবীর নাম রাখলে এটা হয়তো আহ শিরিক হবে, এটা গোনা হবে, ওই জন্য আল্লাহর পরে কারোর নাম নেই, আল্লাহরই নাম আছে, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। মুহাম্মদ রাসূলুল্লাহ কেটে বাদ দিয়েছে। এবার আপনি বলেন, ধর্ম ভেতরে কেউ আসতে গেলে আগে কোরআন মানতে হয় না হাদিস মানতে হয়?